তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় নতুন দিগন্তের সূচনা করবে বললেন আমির খসরু। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় নতুন দিগন্তের সূচনা করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির ২০ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোমল মেডি এইড আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনীয় শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় নতুন দিগন্তের সূচনা করবে। বিএনপির দীর্ঘদিনের আন্দোলনের মাধ্যমে সফলতা পেয়েছে। অনির্বাচিত সরকারের অধীনে দেশ কতটা পেছাতে পারে সেটি মানুষ দেখছে। জনগণের রায় নিয়ে কাজ করতে যতটা সহজ হয় সেটি অনির্বাচিত সরকারের দ্বারা হয় না।
মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, তাদের নির্বাচিত সরকার দেখবে যে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে দেশ কি কোন জায়গায় যেতে পারে, কত বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা বিগত দিনেও দেখেছি। তো নির্বাচনের সুষ্ঠু নির্বাচন সম্ভব একটা কেয়ারটেকার সরকারের মাধ্যমে। এইখানে জাতীয় একটা ঐক্যমত আছে, সবচেয়ে ভালো কথা হচ্ছে সেই জায়গাটায় এই ঐক্যমতের মাধ্যমে আমি আগামী গণতন্ত্র বাংলাদেশে আমার মনে হয় একটা নতুন দিগন্তের দিকে আমরা।